আকাশ কি তুই চিনিস আমার মাকে? সবাই বলে তোর নীলিমাই বেড়ায় ভেসে ভেসে, দে না খুঁজে মাকে। রাতের তারা চিনিস আমার মাকে? সবাই বলে মাই নাকি তারা হয়ে জ্বলে। চাঁদ কি তুই চিনিস আমার মাকে? সবাই বলে জ্যোৎস্নার আলোয় মা যে আমায় দেখে। ফুল কি তুই চিনিস আমার মাকে? তোর ডানাতেই চুলে গুজে থাকতো আমার মাঝে। পথ কি তুই চিনিস আমার মাকে? তোর পথেই যে হারিয়ে গেল আমার সোনার মাঝে। মাটি কি তুই চিনিস আমার মাকে? তোর বুকেতেই ঘুম পাড়ালি, দে না মাকে ডেকে। তোর বুকেতেই ঘুম পাড়ালি, দে না মাকে ডেকে।